আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে every few years in Bangladesh আমরা একটা ইউথ মুভমেন্ট দেখছি। যেমন আমরা দেখলাম নিরাপদ সড়ক আন্দোলন, আগের বারের কোটা সংস্কার আন্দোলন, রিসেন্ট কোটা সংস্কার আন্দোলন 24-এর, যেটা ইভেনচুয়ালি ফ্যাসিস্ট পতনের আন্দোলন হিসেবে হয়। এবং every time we see a sort of political party emerge, but প্রবলেমটা হচ্ছে এই পলিটিক্যাল পার্টি আমরা বারবার দেখি যে কোনোভাবে ভেঙে যায়, তারা সাস্টেইন করতে পারে না লং টার্মে। সো আমরা আজকে বোঝার চেষ্টা করব যে এটা কেন হয়। যেমন আমরা যদি এনসিপিকে ধরি, এটা আমরা লেটেস্ট এক্সাম্পল হিসাবে ইউজ করতে পারি, কারণ জুলাই রেভলিউশনের পরে এটা ডেফিনেটলি অনেকজনের জন্য একটা আশার আলো হিসাবে ছিল। বাট ওভার টাইম আমি বলবো যে এটা অনেকের ক্ষেত্রেই ইট ডিসঅ্যাপিয়ার্ড স্লোলি। এবং এটা শুধু এনসিপির জন্য না, এটা আমরা অনেকভাবেই অনেক পার্টির জন্যই দেখি। তো এটা আমাদের বোঝা একটু ইম্পর্টেন্ট যে এটা কেন হচ্ছে, যেন আমরা এই মিস্টেক বারবার রিপিট না করি। তো ফার্স্ট আমার যে কারণ মনে হয়, আমরা অনেক সময় আন্দোলনের বেগে ঠিক ওই গতিতে আমরা পলিটিক্যাল পার্টি চালানোর চেষ্টা করি, কিন্তু পলিটিক্যাল পার্টি চালানো লং টার্ম আর আন্দোলন চালানো it's very different. আপনার আন্দোলনের জন্য লাগে সাহস, কিছু ক্ষোভ, আপনার লাগে একটা number of people, pretty much it. আপনি যান, আপনি জোরে জোরে স্লোগান দেন, আপনি আপনার স্ট্যান্স ক্লিয়ার করেন, এভাবে একটা আন্দোলন চালায় যান। কিন্তু একটা পলিটিক্যাল পার্টির জন্য এরকম শর্ট টার্ম জিনিস দিয়ে আসলে হয় না। আপনার অনেক লং টার্ম একটা ভিশন লাগে, আপনার ডিসিশন মেকিং স্ট্রাকচার লাগে, আপনার ডিসিপ্লিন একটা থাকতে হয় এবং আপনার একটা লং টার্ম রোড ম্যাপও লাগে। তো আমরা ম্যাক্সিমাম সময় যেটা দেখি, আন্দোলনের পরে যখন পার্টিটা ফর্ম হয়, অনেক ইন্টারনাল ডিসএগ্রিমেন্ট, তারপর পাওয়ার স্ট্রাগল, তারপর কে কি ডিসাইড করবে, কে কি পজিশনে যাবে, এগুলা নিয়ে অনেক সময় দ্বন্দ্বের সৃষ্টি হয়। যেমন আপনি ধরেন জুলাই রেভলিউশনে একটা ছাত্র দল, একজন শিবির, একজন, তখন তো এনসিপি ছিল না, তখন ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং যা যা ছিল সবাই এক কাতারে দাঁড়ায় ছিল এবং কেউ কখনো প্রশ্ন করে নাই যে তার এজেন্ডা কি। সবার একটাই গোল ছিল, সেটা হচ্ছে ফ্যাসিস্ট সরকারের পতন। কিন্তু এখন দেখবেন আপনারা নিজেদের পার্টির মধ্যে, ধরেন এনসিপির মধ্যেই বিভিন্ন জিনিস, বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস চায়, যেটার জন্য ইভেনচুয়ালি একটা ক্ল্যাশ সৃষ্টি হয়। এবং এইভাবে আমরা যেটা দেখি যে এই গ্রুপ অফ পিপল, যেটা আমরা ইউথের কথা বলছি, তরুণদের কথা বলছি, যে ওরা প্রোটেস্ট, আন্দোলন এগুলোর জন্য very well trained, but to govern themselves they are not the best experienced. এবং এরপরে আসে হচ্ছে আইডিওলজিক্যাল কোয়েশ্চেনগুলো। যেমন এনসিপি যখন ফার্স্ট শুরু করে তখন তারা বলে হচ্ছে যে তারা আওয়ামী লীগের মতো না, তারা বিএনপির মতো না, তারা একদম নতুন একটা পলিটিক্যাল কালচার নিয়ে আসবে আমাদের মধ্যে। এটা সারফেস লেভেলে শুনতে সত্যি অনেক ভালো লাগে, অনেক হোপফুল লাগে আমাদের কাছে যে ইউথরা লিড করবে, ট্রু। বাট যখন আমরা রিয়েল কোয়েশ্চেনগুলো জিজ্ঞেস করা শুরু করি, যেমন তারা কি ধরনের স্টেট আসলে চায়, তাদের ধর্মের রোল কি পলিটিক্সের মধ্যে বা স্টেটের মধ্যে, তাদের ইকোনমিক পলিসি কি, তাদের ফরেন পলিসি কি, আর ইভেনচুয়ালি আমরা দেখি যে মোস্ট সেন্সিটিভ যে কোয়েশ্চেনটা হয় এনসিপির জন্য, যে জামাত ইসলামীর সাথে তার সম্পর্ক কি ধরনের। এবং যখন এই কোয়েশ্চেনগুলো অ্যাকচুয়ালি উঠা শুরু করে, আমার কাছে মনে হয় এনসিপির কাছে হয়তো ক্লিয়ার অ্যান্সারগুলো ছিল না, অথবা থাকলেও তারা আমাদের কাছে প্রপাগেট করতে পারে নাই ঠিক মতো। যেমন আমরা দেখি তাদের হোল নয়া বন্দোবস্ত পুরানো বন্দোবস্তের বিষয়টা, which is basically old system versus new system. এখন আমরা দেখি সবাই এই দুই ওয়ার্ডগুলো ইউজ করে, কিন্তু কেউ আসলে ডিফাইন করে নাই যে এইগুলা কি মিন করে। তো দেখা যায় সবাই সবার মতো এটা ইন্টারপ্রেট করা শুরু করে, ইভেন উইদিন the party. যেমন এই ধরেন ওল্ড সিস্টেমের মধ্যে আসলে কি, কোন ইনস্টিটিউশন, কোন পাওয়ার স্ট্রাকচার, এগুলো একদমই আমাদের কাছে ক্লিয়ার ছিল না। সো আমরা যখন নয়া বন্দোবস্ত অথবা নতুন সিস্টেমের কথা শুনছি, কারো কাছে এটা মনে হচ্ছে যে এটা পুরা স্টেটটাকে রিস্ট্রাকচার করা, এবং কারো কাছে মনে হইতে পারে যে খালি চেহারা বদল, পুরান পার্টির মধ্যে হয়তো স্লাইট রিফর্মস। সো এগুলা ক্লিয়ার না থাকার কারণে সবাই হচ্ছে বিভিন্ন ইন্টারপ্রেট করছে, এবং ইভেন উইদিন the party সবাই মনে করছে যে they are talking the same language, but in reality তারা আসলে সবাই ভিন্ন পথে ছিল। আর এরপরে আমরা যেটা আমাদের পলিটিক্যাল কালচারে জানি যে পোস্টার বয় কালচারটা, যে কয়েকজনের চেহারার উপরই একটা পলিটিক্যাল পার্টি দাঁড়ায়। এনসিপিও কিছুটা অংশে ঠিক ওরকমই ছিল, যেমন এটা জনাব নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ইনাদের চেহারার উপর দিয়েই দাঁড়ায় ছিল। তো এটার প্রবলেম হয় কি যে এই লিডারগুলো অনেক পপুলার হয়, মানুষ তাদেরকে চিনে, অনেকে তাদেরকে ভালোবাসে, কিন্তু এইটার কারণে যেটা হয় যে তাদের পার্টির মধ্যেকার যে ডিসিশন মেকিং, এইটা অনেক সময় এই কিছু লিডারের ইনফ্লুয়েন্সে হয় বা তাদের ফেভারেই যায়। তো এটার জন্য যেটা হয় যে অন্যান্য যে নেতারা বা নেতা নেত্রীরা, তারা অনেক সময় এক্সক্লুডেড ফিল করে। ঠিক যেমনটা আমরা জামাতের অ্যালায়েন্সের সাথে দেখেছি যে অনেক লিডার যেমন ডক্টর তাসনিম জারা, এরা এটাকে কোনোভাবেই পজিটিভলি নেয় নাই এবং তারা মনে করছে যে তাদের অপিনিয়নটা বা তাদের আইডিওলজিটা এই লিডাররা যেমন জনাব নাহিদ ইসলামরা গ্রহণ করে নাই। এই কারণে আমরা দেখছি যেমন 30-এর অধিক লিডার সম্ভবত এনসিপি ছেড়ে দিছে। এরপরে আরেকটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় আমি এমফেসাইজ করতে পারি না যেটা কত ইম্পর্টেন্ট, এটা অনেক সময় আমরা দেখি অনেক পলিটিক্যাল পার্টি করতে পারে না, যে যে কোনো পলিটিক্যাল পার্টির আসলে সাকসেসফুল হইতে হইলে তাদের সোসাইটির যে মেইন ডমিনেন্ট ফোর্স তাদেরকে রিপ্রেজেন্ট করা অথবা তাদের সাথে প্রপারলি একটা কানেকশন এস্টাবলিশ করাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এক এক সোসাইটিতে এটা এক এক ধরনের হইতে পারে। কোনো সোসাইটিতে হয়তো ধর্ম বেশি ইম্পর্টেন্ট, কোনো সোসাইটিতে ওদের এথনিসিটি, কারো ওদের সেকুলার সিটিজেনশিপ, এবং এই রিয়ালিটিটা আসলে কোনো সাকসেসফুল দল ইগনোর করতে পারে না। বাংলাদেশের ক্ষেত্রে যেমন বাংলাদেশের মানুষের রিলিজিয়াস আইডেন্টিটি, যেটা মুসলিম আইডেন্টিটি, এটা আসলে deeply tied to their politics, আর এটা just reality we can't ignore. তো এনসিপি এটা নিয়ে একটা ক্লিয়ার পজিশন নিতে ফেল করে আমার মতে, কারণ তারা শুরু করে as a secular liberal political party, কিন্তু ওরা এন্ড আপ করে with an alliance with Jamaat. এবং আমরা জানি যে আমরা জামাতকে অনেকেই দেখি হচ্ছে একটা বড় রিলিজিয়াস ফোর্স হিসাবে। সো এটা একটা স্ট্র্যাটেজিক মুভ হইলেও এখানে একটা ক্লিয়ার কনফিউশন আছে। যেমন আমরা দেখছি যে প্রথম দিকে জনাব নাহিদ ইসলাম বলছে he was very against with an alliance with Jamaat, কিন্তু পরে তারা জামাতের সাথে অ্যালায়েন্সে যায়। সো এটা হচ্ছে অনেক কনফিউশন ক্রিয়েট করে ওদের লিডারশিপের মধ্যেই প্রবলেম ক্রিয়েট করে। এবং এগেন এইটাও একটা মেইন কারণ যে অনেকে দলটা ছেড়ে দিল। অ্যান্ড এই অ্যালায়েন্সের যে বিষয়টা যখন আমরা আইডিওলজিক্যাল ফ্রন্টে দেখি, অ্যাজ ইউথ আমরা অনেক সময় ভাবি যে একটা পার্টির মধ্যে আমরা সব ধরনের মানুষকে নিতে পারবো, বামপন্থী, ডানপন্থী, ইসলামিস্ট, লিবারাল, বিপ্লবী, প্র্যাগমেটিস্ট, সবাইকে হয়তো আমরা একসাথে একটা দলের আন্ডারে নিয়ে একদম প্রপারলি পারফর্ম করতে পারবো। কিন্তু ইন রিয়ালিটি এটা হচ্ছে একদম ট্রু যে ইভেনচুয়ালি টুডে অর টুমরো তাদের আইডিওলজিক্যাল ক্ল্যাশ হবে, এবং এই ক্ল্যাশও ওই দলের ফ্র্যাকচারের একটা ভেরি ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট। আর এরপরে অবভিয়াস ফিয়ার ফ্যাক্টর তো থাকেই। যেমন আমরা জানি যে এখনও অনেক পাওয়ার স্ট্রাকচার, অনেক পলিটিক্যাল স্ট্রাকচার আসলে ওল্ড রেজিমেরই, আওয়ামী লীগ রেজিমেরই। সো অনেক সময় এরা হচ্ছে আমাদের তরুণ নেতাদের, আমাদের তরুণ বিপ্লবীদের অনেকভাবে ভয় দেখানোর চেষ্টা করে, অনেকভাবে লোভ দেখানোর চেষ্টা করে। তখন অনেক ইউথ আসলে খারাপ ইন্টেনশন না থাকলেও অনেকে আসলে একটা ফিয়ারের মধ্যে চলে যায় যে তাদের নামে মিথ্যা মামলা হবে, তাদের সেফটি, তাদের ফ্যামিলি সেফটি। এটার কারণে আমরা দেখি যে অনেকে হয়তো একটা ওল্ড পলিটিক্যাল পার্টি যাদের নিজেদেরও একটা স্ট্রং পাওয়ার হোল্ড আছে তার ওখানে চলে যায়, অথবা অনেকে অ্যাকচুয়ালি পলিটিক্সই ছেড়ে দেয়। সো এইসব কারণে আমরা দেখি বারবার বারবার আমাদের লিডারশিপ, শুধু লিডারশিপ না, ইউথ লিডারশিপ, তরুণ লিডারশিপ বারবার ফেল করে। তো টু সামারাইজ, আমাদের একটা সাকসেসফুল পলিটিক্যাল পার্টি থাকতে হলে তাদের একটা ক্লিয়ার পলিটিক্যাল পাথ লাগে, তাদের একটা ভালো স্ট্রাকচার লাগে, তাদের একটা আইডিওলজি লাগে যেটা তাদেরকে বন্ড করে টুগেদার, তাদের একটা সোশ্যাল রিয়ালিটির সাথে কানেকশন লাগে, which is very important. Social reality বলতে হচ্ছে যে সোসাইটিতে তার পলিটিক্স করছে ওটার ডমিনেন্ট যে ফিলিং, ডমিনেন্ট যে ফোর্স, ডমিনেন্ট যে আইডিওলজি সেটা। এবং সবচেয়ে কঠিন অনেক সময় যেটা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে ধৈর্য। এবং এগুলোর পরে আমার স্টিল যেটা মনে হয়, বাংলাদেশে ইউথ পলিটিক্স আসলে ইজন্ট ডেড, এটা actually is just in the rising stage. তো কোয়েশ্চেন হচ্ছে যে আমরা এগুলা থেকে কিভাবে শিখতে পারি এবং আমরা কিভাবে একটা সাস্টেইনেবল কিছু বিল্ড করতে পারি যেটা একটা প্রপার পলিটিক্যাল পাথ, প্রপার আইডিওলজির উপর দাঁড়াবে অ্যান্ড অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষের উপকার করবে।